আপনারও কি সেই একই অবস্থা? মানে ভিডিও আপলোড করছেন অথচ ভিডিওতে ভিউজ আসছে না। যদি এরকম হয় তো তাহলে ঠিক জায়গায় এসেছেন, কারণ এই ভিডিওতে আমরা দেখাবো যে the best keyword for cooking channels, cooking চ্যানেলসের জন্য সবথেকে যেগুলো উপযোগী কিওয়ার্ড সেগুলো একদম হাই র্যাঙ্কিং কিওয়ার্ডস। তো বেশি কথা না বলে তাহলে সরাসরি ভিডিওটা শুরু করছি। সো এইগুলো হলো কুকিং চ্যানেলের জন্য best keyword: Bangla cooking recipe new, Bengali cooking recipes, Bengali cooking video, village cooking, cooking video for kids, এগুলো এবং সঙ্গে বাকি আরও আছে। তো এইগুলো হলো এই চ্যানেলের জন্য বেস্ট র্যাঙ্কিং কিওয়ার্ডস। আপনারা যদি যে কোনো একটা কিওয়ার্ডসকে চেক করেন যে এর কিওয়ার্ড স্কোর কত, তো তাহলে দেখতে পাবেন সো কিওয়ার্ড স্কোর। আমি প্রত্যেকে বলেছি কি টিউববাডি এক্সটেনশন ডাউনলোড করে নিতে, আমি অনেক দিন ধরে বলে আসছি। এখানে দেখুন ওভারঅল কিওয়ার্ড স্কোর হচ্ছে 89 আউট অফ 100, মানে 100-র মধ্যে যদি 89 কিওয়ার্ড স্কোর থাকে তাহলে সেই কিওয়ার্ড স্কোরটা খুবই ভালো। 60-এর উপরে কিওয়ার্ড স্কোর হলে সেটা ভালো স্কোর। এরকম প্রত্যেকটা কিওয়ার্ড খুবই হাই ভ্যালুড কিওয়ার্ড এবং হাই সিপিএম কিওয়ার্ডস। তো এইগুলোকে আমরা সরাসরি কপি করে নেবো। তারপরে এই একই কিওয়ার্ড আমরা যখন ভিডিও আপলোড করব সেই ভিডিও আপলোডের এই যে ট্যাগ সেকশন, এখানেও আমরা পেস্ট করে দেবো, ঠিক আছে? এই একই কিওয়ার্ড। এগুলো হলো টার্গেটেড কিওয়ার্ডস যেগুলো যে কোনো ভিডিওতে ব্যবহার করা যাবে। এবার টার্গেটেড কিওয়ার্ডসের সঙ্গে সঙ্গে আপনার ওই ভিডিওর স্পেসিফিক কিওয়ার্ডও ইউজ করতে হবে। মানে ধরুন আপনি যদি কুকিং চ্যানেলে আপনার আলু পোস্তর রেসিপি আপলোড করছেন, তো তাহলে আলু পোস্তর রেসিপির জন্য কীভাবে কিওয়ার্ড রিসার্চ করে নিতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আলু পোস্ত রেসিপি লিখে সার্চ করব, ঠিক আছে? এখানে অনেক আলু পোস্ত রেসিপি চলে এলো। এখানে দেখুন আলু পোস্ত রেসিপি বেঙ্গলি, আলু পোস্ত রেসিপি বেঙ্গলি, আলু পোস্ত রেসিপি, এইগুলো হলো কমন tags. এগুলো দেখুন খুব হাইলি ইউজড কিওয়ার্ডস। তো এইগুলোকে আমরা এখান থেকে সিলেক্ট করে নিলাম এবং উপরে দেখুন রিলেটেড সার্চ, রিলেটেড সার্চে যেগুলো আছে সেগুলোকেও আমরা নিয়ে নেবো। এগুলো বেশি বেশি করে সার্চ করা হয়। তো তারপর ফাইনালি কপি করে নিলাম। তারপর যে ভিডিওটা আপলোড করছি, ধরুন এই ভিডিওটা যদি আপলোড করছি তো তাহলে এখানে পেস্ট করে দিলাম। তো এখান থেকে যে কোনো কিওয়ার্ডস বাদ দিয়ে দিলাম। এইরকমভাবে আপনাকে কিওয়ার্ডস নিজে রিসার্চ করে নিতে হবে। আচ্ছা, কুকিং ভিডিওতে কাজ করার সঙ্গে সঙ্গে আপনি যদি রামি গেম খেলে কিছু ইনকাম করতে চান তো তাহলে আপনার জন্য আমার কাছে একটা ভালো রামি গেমের অ্যাপ আছে, তার নাম হলো রামি ওলা। তো ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এই গেমটাকে ডাউনলোড করে নেবেন। তারপর রামি ওলা ওপেন করে প্রথমেই আপনাকে 52 টাকা সাইন আপ বোনাস দেওয়া হবে। এখানে আপনি যদি তিনজনকে রেফার করেন তো তাহলে 80 টাকা, 90 টাকা এবং 100 টাকা আপনি পাবেন। এবার আমি আপনাদেরকে রেকমেন্ড করব প্রথমেই 500 টাকা বা 5000 টাকা যেটাই আপনাদের ইচ্ছা সেটা দিয়ে রিচার্জ করতে। বাট প্রথমেই এত টাকা দিয়ে রিচার্জ করার কোনো দরকার নাই। এখানে অ্যাড চিপসে এসে ক্লিক করতে হবে। তারপর আপনি টাইগার ভার্সেস ড্রাগন বা যে কোনো একটা গেম খেলতে পারেন। আমি টাইগার ভার্সেস ড্রাগন ওপেন করছি, এখানে প্লে নাওয়ে সিলেক্ট করলাম। গেম স্টার্ট হয়ে গেছে। আমরা 10 টাকা দিয়ে খেলা শুরু করব, 10 টাকার কয়েন দিয়ে।
ও দেখুন আমি এখানে হেরে গেলাম, বাট হেরে গেলেও কোনো চিন্তা করার দরকার নেই। এখানে আমরা 3x bet prediction use করব, 3x strategy দিয়ে আমরা পুরো টাকাটাকে রিকভার করে নেব। এবার 30 টাকা লাগালাম ড্রাগনে, এখানেও হেরে গেলাম। এবার আমরা 70 টাকা লাগালাম ড্রাগনে, দেখুন বুম, জিতে গেছি আমরা এখানে, ঠিক আছে। তো এরকমভাবে আপনাকে জিততে হবে এবং এখান থেকে আমি উইথড্র করা খুব ইজি, সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি ব্যাংকের থ্রুতে বা ইউপিআইয়ের থ্রুতে উইথড্র করতে পারেন। এখানে দেখুন আমার 5400 টাকা আছে, আমি এখান থেকে 5000 টাকা উইথড্র করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার ফোনে 5000 টাকা ঢুকে গেছে। সো এভাবে আপনাকে রামিওলা গেম খেলে ইনকাম করতে হবে, ঠিক আছে। চলুন এবার টপিকে ফিরি। আমি আপনাকে কিভাবে কিওয়ার্ড নিজে সার্চ করতে হবে এবং সেখান থেকে কিভাবে কোন কোন ট্যাগসগুলোকে নিতে হবে, কিভাবে কপি করতে হবে সেটা দেখিয়ে দিলাম। এছাড়াও আপনি কি করতে পারেন, আপনার সার্চ ক্যাটাগরিতে যেগুলো টপে আসবে, যেসব ভিডিওগুলো টপে আসবে সেই টপ ভিডিওসগুলো কী কী কিওয়ার্ড ইউজ করেছেন, যদি টিউববাডি এক্সটেনশন আপনার থাকে তো তাহলে দেখতে পাবেন, ঠিক আছে। এখানে দেখুন এই ট্যাগসগুলোকে ইউজ করা হয়েছে। তো শো সার্চ র্যাঙ্কিং দেখলে আপনি দেখতে পাবেন যে কোন কোন ট্যাগসগুলোর র্যাঙ্কিং খুব হাই। তো এখানে আপনি যে কোনো Tags কপি করে নিতে পারেন। তো উদাহরণস্বরূপ যদি আমি এই নিরামিষ রেসিপি এই ট্যাগসটাকে কপি করতে চাই, এই কপি টুতে যাব, তারপর প্রথমে এই নান করে দেব, তারপর শুধুমাত্র এই নিরামিষ রেসিপি এই কিওয়ার্ডটাকে সিলেক্ট করব, তারপর এখানে কপি টু ক্লিপবোর্ড করলাম, তারপর যেখানে আমার ভিডিওটা আপলোড হচ্ছে এখানে এসে জাস্ট পেস্ট করে দিলাম, ঠিক আছে। এরকমভাবে চলে আসবে। তো তাহলে এরকমভাবে আপনাকে কিওয়ার্ড সার্চ করে নিতে হবে। আমি দেখিয়ে দিলাম কিভাবে কিওয়ার্ড সার্চ করতে হবে, যেগুলো টপ ভিডিও সেখান থেকেও এবং যেগুলো টিউববাডি যে কিওয়ার্ডগুলোকে আপনাকে সার্চ রেজাল্ট র্যাঙ্ক করাচ্ছে বা যেগুলো হাইলি সার্চ কিওয়ার্ডস যেগুলো র্যাঙ্ক হচ্ছে অলরেডি সেগুলোকে কিভাবে কপি করতে হবে সেটা দেখিয়ে দিলাম। ওকে, এবার যদি আপনি মোবাইল থেকে ইউটিউব করেন তো তাহলে প্রথমেই টিউববাডি অ্যাপটাকে ইনস্টল করে নেবেন বা ইয়ান্ডেক্স ব্রাউজার থেকে টিউববাডি এক্সটেনশনটাকে ইনস্টল করে নেবেন। এখানে এসে এই মেনুতে যাব, তারপর এই ট্যাগ এক্সপ্লোরারে যাব। এখানেও আমি উদাহরণস্বরূপ আলু পোস্ত রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে এসে সার্চ করব আলু পোস্ত। দেখুন এখানে দেখাচ্ছে আলু পোস্ত রেসিপি, আলু পোস্ত রেসিপি এবং আলু পোস্ত, এই তিনটে কিওয়ার্ডস দেখানো আছে। এই তিনটে কিওয়ার্ডসই হলো সবথেকে হাইলি সার্চ কিওয়ার্ডস, ঠিক আছে। তো এখানে যে কিওয়ার্ডসগুলো দেওয়া আছে সেগুলোকে আমরা যদি সিলেক্ট করি, দিয়ে তারপর এই কপি 3 ট্যাগসে যদি ক্লিক করি তো তাহলে তারপর এই ক্লিপবোর্ডে ক্লিক করলে এই ট্যাগসগুলো সব কপি হয়ে যাবে। তারপর এই ট্যাগসগুলোকে আপনি আপনার ভিডিওতে বা আপনি আপনার চ্যানেলে যেখানেই লাগাতে চান সেখানে আপনি পেস্ট করে দিলেই কাজ খতম হয়ে যাবে, ঠিক আছে। এবং এছাড়াও নিচে আছে ভিউ অল রেজাল্ট। যদি অল রেজাল্টে আপনি ক্লিক করেন তো তাহলে এখানে বলা হবে যে এইটাকে আপগ্রেড করতে, সাবস্ক্রিপশন নিতে, যেটা আমাদের করার প্রয়োজন নেই। সো বেসিক্যালি আমরা দুটো পদ্ধতিই দেখিয়ে দিলাম। প্রথম হলো কপি পদ্ধতি। কপি পদ্ধতি মানে আমাদের যেসব কিওয়ার্ডসগুলো দেওয়া আছে, প্রথমেই আমি দেখালাম ভিডিওতে, সেগুলো আমাদের ডেসক্রিপশানে দেওয়া থাকবে, সেগুলোকে আপনি সরাসরি ওখান থেকে কপি করে নিজের ভিডিওতে ইউজ করতে পারেন। এবং দ্বিতীয়ত যদি আপনি নিজে কিওয়ার্ড রিসার্চ করতে চান তো তাহলে সেটাও করতে পারেন। কিভাবে করতে হবে সেটা আমরা দেখিয়ে দিলাম, ঠিক আছে, উদাহরণস্বরূপ দেখিয়ে দিয়েছি, এবার নিজে নিজে করবেন। ভিডিওটা এখানে শেষ করছি। এই সম্পর্কিত যদি কোনো রকম প্রশ্ন থাকে সেটা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।